সৌদি আরব জুড়ে তামাক বিরোধী বিধিনিষেধ আরও কঠোর করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো তামাক বিক্রেতা দোকান, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ১৫০ মিটার দূরে না হলে সেখানে ব্যবসা চালানো যাবে না। এছাড়া রেস্টুরেন্ট ও ক্যাফেগুলোতে এখন থেকে তামাকজাত পণ্য পরিবেশনের আগে বিশেষ অনুমতি নিতে হবে। দোকান বা রেস্টুরেন্টের বাইরের অংশে স্পষ্টভাবে অপ্রাপ্তবয়স্কদের কাছে তামাক বিক্রি নিষিদ্ধ এমন সাইনবোর্ড প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, টেবিল সার্ভিস দেয়া রেস্টুরেন্টগুলোতে আলাদা ধূমপান কক্ষ রাখতে হবে এবং তামাক প্রস্তুতের স্থানকে খাবার প্রস্তুত এলাকার বাইরে রাখতে হবে। বিধিতে আরও উল্লেখ রয়েছে, খোলা জায়গায় তামাক সেবন নিষিদ্ধ থাকবে এবং সীসা তৈরিতে ব্যবহৃত কয়লার পাশে দাহ্য পদার্থ রাখা যাবে না।